kalarab.
কবিতা আবৃত্তি করছি জাগ্রত কবি মুহিব খানের ছাড়ব না আমরাও। অনেক সয়েছি জ্বালা, তিলে তিলে আমরা এইবারে নেব তুলে শোষকের চামড়া। এই তোরা কে কোথায়, লাঠি নিয়ে দাঁড়ারে, পিটিয়ে ছেটিয়ে সব এইবার তাড়ারে। দেশ ভরা মোনাফিক, বিদেশের চামচা, সুযোগ পেলেই মারে কলিজায় খামচা। অনেক খেয়েছি ধোকা, অনেক খেয়েছি ধোকা, বোকা হয়ে বারবার আমাদের নিয়ে চলে স্বার্থের কারবার। ক্ষমতার লোভে যারা, ক্ষমতার লোভে যারা প্রভু খোঁজে বাইরে, এদেশে থাকার তার অধিকার নাই রে। এরা সব বেঈমান, এরা নীতিভ্রষ্ট, এরা সব বেঈমান, এরা নীতিভ্রষ্ট, এরা তো দেখে না ফিরে মানুষের কষ্ট। অমেরুদণ্ডী এরা, এরা অপদার্থ, স্বদেশের নয় দেখে বিদেশের স্বার্থ। দেশ জুড়ে হাহাকার ভারতীয় তোষণে, সরকার লেগে আছে সে ভারত শোষণে। জাতি আজ তেতে আছে নানা পেরেশানিতে, ভারত দিয়েছে বেড়া তিস্তার পানিতে। নদী নালা শুকিয়ে কি মরু হবে দেশটা, পানি বিনা মরে যাব দেখি এর শেষটা। আয় তোরা ছুটে আয়, শুয়ে বসে কত খাস, কোদাল সানিয়ে চল, সাথে নিয়ে লাঠি বাঁশ। সরকার, সরকার লাজবাব, প্রভুকে কি ধরা যায়? আয় দেখি নিজেরাই কিভাবে কি করা যায়। সবুজের বুক খুঁড়ে ট্রানজিট চায় কে, সীমান্তে গুলি করে এ সাহস পায় কে? খুলনা সিলেট, খুলনা সিলেট নাকি ভারতের অংশ, কে বলে সে সালাদের আয় করি ধ্বংস। আমরাও বলি তবে, আমরাও বলি তবে, কলকাতা মেঘালয় আসাম মোদের, ওরা বাংলাতে কথা কয়। বড় বলে দাদাগিরি, আমরাও ছোট নই, আমরা তো বাঞ্ছনে ভাষা খড় কুটো নই। আমাদের ছোট ভেবে বেশি যদি খাটবে, ষোলো কোটি ডিনামাইট একসাথে ফাটবে। চেতনার চেতনার ভাঁজে ভাঁজে আগুনের ফুলকি, মধু খেতে এসে দেখো মাছির হুলকি, মৌমাছির ফুলকি, মৌমাছির হুলকি।
চুপ কেন? হ্যাঁ, চুপ কেন? ভোটহীন, ভোটে সই, ভোটে জয়ী সরকার, সাফ সাফ মনোভাব বলে দেওয়া দরকার। ক্রিমিয়া কিসিম নয়, বাঁচো বুক ফুলিয়ে, এভাবে যাবে না থাকা জনতাকে ভুলিয়ে। ভারতকে বলে দাও দিতে সব অধিকার, আমরা চিনি না ভাই কে রাহুল মোদিকার। ফারাক্কা খুলে দাও, বাঁধ ভাঙো তিস্তার, তা না হলে তোমাদের নাই নাই নিস্তার। হটাও টিপাই মুখ, খুলে ফেলো কাটা তার, তা না হলে প্রমাণ হবে তোমরা পা চাটাতার। পারো যদি বলো, আর না পারো তো সরে যাও, ক্ষমতার পদ ছেড়ে নিজ নিজ ঘরে যাও। আমরা রব না বসে, আমরা রব না বসে, ওরে আয় ছুটে আয়, আমাদের পথে দেখি বাধা হয়ে কে দাঁড়ায়। যাদের ক্ষমতা নেই দেশটাকে বাঁচাবার, সুযোগ পাবে না তারা জনতাকে নাচাবার। কৃষক শ্রমিক, কৃষক শ্রমিক আয় আয়, কৃষক শ্রমিক আয় আয় গণজনতা, আমরা দেখতে চাই, আমরা দেখাতে চাই আমাদের ক্ষমতা। আমরাই আমরাই পারি আজ দেশটাকে বাঁচাতে, দেশকে দেব না যেতে ভারতের খাঁচাতে। হে ভারত ভাই আমার, প্রতিবেশী দোস্ত, কেন গিলে খেতে চাও আমাদের গোশত? প্রভু হতে চাও যদি, ছাড়বো না আমরাও, বিষ দাঁত খুলে নেব যদি বেশি কামড়াও। খুঁচো খুঁচি উৎপাত কর সব বন্ধ, এই দেশে দিলে চোখ হয়ে যাবে অন্ধ। এই দেশ কালেমার শক্তিতে পূর্ণ, এখানে বাড়ালে হাত হয়ে যাবে চূর্ণ, হয়ে যাবে চূর্ণ, হয়ে যাবে চূর্ণ।
কলরব।